من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন ওদেরকে আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আমার চ্যানেলে অনেক মানে জাদু ঘুরিয়ে দেওয়ার জাদু ঘুরিয়ে দেওয়ার অনেক ভিডিও রয়েছে। ধরুন আপনি জাদু জাদু টোনাতে আক্রান্ত আছেন দীর্ঘদিন থেকে, তো অনেক তান্ত্রিকরা আপনাকে জাদু টোনা করতেছে, শত্রুতা করতেছে আপনার সাথে, আপনার কোনো বন্ধু বান্ধব হোক বা আত্মীয় স্বজন হোক, ও তান্ত্রিককে দিয়ে আপনার উপরে প্রতিনিয়ত জাদু করেই যাচ্ছে, প্রতিনিয়ত জাদু করেই যাচ্ছে। তো জাদুকে ঘুরিয়ে দেওয়ার জন্য যে জাদুগুলো আপনার উপরে প্রয়োগ করা হচ্ছে, ঠিক আছে, সে বারো বছর জাদু হোক বা কি দশ বছরের জাদু হোক কি পাঁচ বছরের জাদু হোক কি এক বছরের জাদু হোক, তো ওই জাদুগুলো যে করছে আপনাকে বারবারে বারে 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 যে জাদুগুলো করতেছে, ওই জাদুগুলোকে ওর দিকে ঘুরিয়ে দেওয়ার আজকে অনেক শক্তিশালী একটা আমল আমি বলতে চলেছি। তো জাদু ঘুরিয়ে দেওয়ার ভিডিও আমার চ্যানেলে অনেক রয়েছে, সেগুলোও কিন্তু খুব পাওয়ারফুল। তো আজকে যেটা দিব আপনাদেরকে উপহার হিসাবে, সেটি হচ্ছে আরও শক্তিশালী, সেটি আরও শক্তিশালী এবং এর সমস্ত নিয়ম বুঝাবো কীভাবে কি করতে হবে। আপনি নিজেই করবেন, আপনাকে কোথাও যাওয়ার দরকার হবে না। আপনি বাড়িতে বসে আপনি নিজে নিজেই এই আমলগুলো আমার কথা মতন করে যাবেন, দেখবেন ওই জাদু, ওই টনা, ওই তন্ত্র, ওই মন্ত্র, ওই কুফরি কালাম, ওই শিবলি কালাম, ওই কালির জাদু, যত রকমের ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা, কুবিদ্যা, সব ওই কুবিদ্যা যারা জাদু করছে এবং করাচ্ছে, রব্বুল আলামিনের এই আয়াতের উপর ভরসা করে এই উসিলায় সমস্ত জাদু করনেওয়ালা এবং করানেওয়ালা, অর্থাৎ যে জাদু করতেছে এবং যে করাচ্ছে, সমস্ত জাদু ওকে গিয়েই ধরবে। তখন তার অবস্থা খুবই জটিল হয়ে যাবে। আপনি ওই জায়গা থেকে বেরিয়ে চলে আসবেন, আপনাকে রব্বুল আলামিন সুস্থ দান করবেন, আপনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। কিন্তু যে জাদুগুলো করেছে আপনাকে দীর্ঘদিন থেকে, সমস্ত জাদু ওই জাদুঘরের কাছে গিয়ে ধরবে, বা যারা জাদু করাচ্ছে বা যে জাদু করতেছে ওদেরকে গিয়ে ধ্বংস ধরবে, ঠিক আছে। আরেকটা কথা বলে দিচ্ছি, আমার এই jio Life Bangla কে যারা নতুন দেখছেন, যেসব বন্ধু বান্ধবরা ওনাদেরকে বলবো যে আমার এই jio Life Bangla কে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল মানে বেল আইকন ঘন্টিটা বাজিয়ে অল নোটিফিকেশান করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে অতি সহজেই পৌঁছাবে। তো আমাদের পাশে আপনারা থাকবেন, এখানে নিত্য নতুন জিনিস আপডেট পেয়ে যাবেন, সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড, বিভিন্ন ধরনের গাছগাছড়ি রিলেটেড বিভিন্ন ধরনের আপনারা ভিডিও পেয়ে যাবেন এবং আপনাদের উপকারে লাগবে এবং সকলের উপকারে লাগবে। ঠিক আছে? তো এখন আমার চ্যানেলে তো জাদু ঘুরিয়ে দেওয়ার অনেক আমি ভিডিও রয়েছে, মানে চার পাঁচটা ভিডিও রয়েছে। তো এখন যে জাদু ঘুরিয়ে দেওয়ার যে আমলটি আমি দিব আপনাদেরকে, এটা খুবই পাওয়ারফুল, এর তুলনাই করা যায় না, এর তুলনাই করা যায় না, এত পাওয়ারফুল। যদি আপনি কষ্ট করে এই যেটা বলবো আপনি যদি শিখে নেন, মুখস্থ করে নেন, তারপর আমলটি যদি করেন, তো আপনি ওই জায়গা থেকে রব্বুল আলামিন আপনাকে বের করে নিয়ে আসবেন এবং আপনি সম্পূর্ণরূপে সুস্থতা হয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস। ঠিক আছে? এই আমল যারা যারা করেছে বা করছেন তো সবাই উপকৃত, উপকৃত না হওয়ার কিছুই নয়, শুধু মনে প্রাণে দৃঢ় বিশ্বাস রাখতে হবে এই আয়াতের উপরে এবং রব্বুল আলামিনের উপরে। আমি জানি আমি জানি আপনারা অনেক দিন থেকে জাদুতে ভুগতেছেন, অনেক কষ্ট ভোগ করেছেন, এখনও কষ্ট ভুগতেছেন, তাই জন্য তো আপনাদের সামনে এই ভিডিওটিকে নিয়ে আসা। ঠিক আছে? এই জন্য তো আপনাদেরকে আপনাদের কাছে এই ভিডিওটিকে নিয়ে আসা। আপনারা যদি এই মানে যে মানে আয়াতটি বলবো, ওই আয়াতটিকে কষ্ট ফষ্ট মানে কষ্ট মষ্ট করে যদি একবার জীবনে মুখস্থ করে নেন, সেটা আপনার আজীবন কাজে লাগবে। ঠিক আছে? প্রত্যেকের কাজে লাগবে। আরেকটা কথা বলে দিচ্ছি, এই ভিডিওটি আপনারা দেখার পরে এইখানে রাখবেন না, এটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার থেকে যদি কারোর উপকার হয়ে যায়, তাহলে এ এর স্বভাবখানা আপনার আমল নামায় সদকিয়া জারি হিসাবে লেখা হয়ে যাবে। যদি এই ভিডিওর মারফত যদি কারোর উপকার হয়, ঠিক আছে, তাহলে আপনি যে ভিডিওটি শেয়ার করেছেন, ওই শেয়ার করার জন্যই ভিডিওটা ও পেয়েছে, তো পাওয়ার পরে এই আমলটা করে ও উপকৃত হয়েছে, তো এর যে স্বভাবখানা আপনার সদকিয়া জারি হিসেবে আপনার আমল নামে লেখা হয়ে যাবে। তো আপনারা ভিডিওটিকে এখানে রাখবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার প্রতিটা ভিডিওকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সকলের কাছে পৌঁছে দিন। সবাই জিন জাদুতে আক্রান্ত, সবাই এখন দেখুন জাদু জিনিসটা আমি এর আগেও বলে দিচ্ছি এবং সংক্ষেপে বলে দিচ্ছি, জাদু জিনিসটা এখনকার ব্যাপার নয়, এটা চোদ্দোশো বছর আগেকার থেকে শুরু হয়ে গেছে জাদু। যারা জাদু টোনা বিশ্বাস করেন না ওনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা জাদু টোনা বা জিন ভূতকে বিশ্বাস না করেন তাহলে আপনি আর কি বিশ্বাস করবেন?
যদি এবারে আপনার বিশ্বাস করার কারণ একটাই আমি বুঝিয়ে দিই, যদি ধরেন আপনি জাদু টোনা বিশ্বাস করেন না, মানেন না, কিছু করেন, অনেকেই আছেন, খারাপ ভাববেন না যে অনেকে জাদু টোনাকে বিশ্বাস করেন না, মানেন না, জিন ভূত কী, জাদু টোনা কী, ওটা আপনার এখন হয়নি, আপনার হয়নি বলে আপনি এই কথাটা বলছেন। যখন আপনি জাদুতে আক্রান্ত হয়ে যাবেন বা যদি জিনে আক্রান্ত হয়ে যাবেন, তখনই আপনি এর মর্মটা বুঝবেন যে সত্যিকারে জাদু কী জিনিস। চোদ্দোশো বছর আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হয়েছিল, ইহুদিরা জাদু করেছিল। তো ওই জন্য তো আমাদের মানে কোরআন শরীফের যে শেষ দুটো সূরা, সূরাতুল ফালাক এবং নাসকে নাজিল করেছিলেন রব্বুল আলামিন ওনার জন্য এবং ওনার আমাদের জন্য, ঠিক আছে। তো যারা জাদুটোনাকে বিশ্বাস করেন না, ওনাদেরকে একটা কথাই আমি মেসেজ দিব যে ধরুন আপনাকে অনেক দিন থেকে আপনি অসুস্থ অসুস্থ হয়ে রয়েছেন, আপনি এসব কিছু বিশ্বাস করেন না, আপনি ডাক্তারের রিপোর্টের উপর রিপোর্ট, ওষুধের উপর ওষুধ আপনি খেয়ে চলেই আছেন, চলেই গেছেন, কিন্তু আপনার রোগ সারছে না, আপনি ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারছেন না। হ্যাঁ, যে আপনি দেখছেন আপনার রিপোর্ট ঠিক, আপনার সমস্ত রিপোর্ট ওকে আছে, কিন্তু আপনার প্রবলেম সলভ হচ্ছে না, ঠিক আছে। এবারে আপনি একটা কাজ করবেন, যারা এসব কাজ করেন ওনাদের সাথে আপনি যোগাযোগ করবেন, তো ওনারা বলে দিবে যে আপনাকে কি হয়েছে। যদি আপনাকে জাদু হয়েছে তো জাদু ট্রিটমেন্ট করলে আপনি অবশ্যই আরাম পাবেন। তখনই আপনি বুঝে নেবেন যে জাদুটা কী জিনিস, তখনই আপনার বিশ্বাস জাগবে মনে যে না, দাদা ঠিক বলছিল, ঠিক আছে। যদি ওষুধ খেয়ে রিপোর্ট করে যদি আপনি উপকার না পান, তখন আপনি third stage, second stage, third stage আপনি কোনো যারা এইসব বিষয়ে যারা এক্সপার্ট, যারা এইসব বিষয় জিন এবং জাদুকে নিয়ে যারা খেলা করে, যারা এক্সপার্ট, ওনাদের সাথে আপনি আলোচনা করবেন, তো ওনারা বলে দিতে পারবেন যে আপনার অ্যাকচুয়ালি রোগ হয়েছে কি, আপনি জিনে আক্রান্ত কি জাদুটনাতে আক্রান্ত, ওনারাই বলে দিবেন। আর সেই ট্রিটমেন্ট করলে আপনি আরাম পেয়ে যাবেন। তখনই বুঝে নেবেন যে না, জাদু আছে পৃথিবীতে, জিন আছে পৃথিবীতে, ঠিক আছে। তো অনেকেরা অনেকেরা এই ভিডিওটি যেখান যেখান থেকে দেখতেছেন, যারা জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, ওনারা কোনো রিলিজ পাচ্ছেন না, যদিও কোনো ছোটো মোটো আমল করে আরাম পাচ্ছেন, আবার জাদুটা বারবার রিপিট করতেছে। তো আজকে যে শক্তিশালী আমল আপনাদেরকে তুলে দিচ্ছি আমি সকলের উপকারের জন্য, আপনারা মনে প্রাণে বিশ্বাস করে যাবেন। তো তারপর নিয়মটা বলে দেবো। তো এখন যে আয়াতটি আপনাদেরকে বলবো, পড়ে শোনাবো এবং আপনি আমি স্ক্রিনেও বাংলাতে দিয়ে দিব।
ঠিক আছে? আমি অনেকে বন্ধুবান্ধব কমেন্ট করেছেন যে ভাই আপনি মুখে বলে দেন সূরাগুলো, আয়াতগুলো একটু লিখে দিলে ভালো হয়। তো আমি চেষ্টা করব এই আয়াতটিকে লিখে দেওয়ার জন্য। তো আমরা তো এইসব কাজে অনেক ঝামেলায় থাকি, তো আমাদের ভিডিও করারও অনেক সময় সময় পাই না। তো আজকে সময় পেলাম, ভিডিওটা বানালাম, ঠিক আছে? তো আপনারা এটাকে লিখে রাখবেন, স্ক্রিনশট মেরে আপনারাকে ভালো করে মুখস্থ করে নেবেন। তারপর আমার নিয়ম মাফিক আপনারা এই জিনিসটাকে ইস্তেমাল করবেন, মানে ব্যবহার করবেন। তাহলে আপনারা দেখবেন আপনি ধীরে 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 মানে ধীরে ধীরে মানে কি, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি শরীরের মধ্যে কতটা আরাম পাচ্ছেন, এবং ওই জাদুগুলো ওর দিকে ঘুরে চলে যাবে। ওই একটা টাইম বলে দিব, লিমিট বলে দিব, ওই লিমিট এবং টাইম অনুযায়ী আপনি ওটা করবেন, ঠিক আছে? তো আপনি সুস্থ হয়ে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই জায়গা থেকে বের করে নিয়ে চলে আসবেন। আপনি সুস্থ দান, আপনি সুস্থ হয়ে যাবেন পুরো একদম হান্ড্রেড পারসেন্ট। আর ওই জাদুগুলো ওদেরকে গিয়ে ধরবে যারা আপনার খারাপ করে রেখেছে, যারা আপনাকে দীর্ঘদিন থেকে শত্রুতা করে এইসব তন্ত্র মন্ত্র টোনা টোটকা কুফরি কালাম সিফরি কালাম কালির জাদু, হ্যাঁ এইসব যে করে রেখেছে, ওই জাদুগুলো ওদেরকে গিয়ে ধরবে। এত এটা এতই পাওয়ারফুল। তো এখন আমি এই আয়াতটি বলবো, এটা হচ্ছে সূরা আযাবের, সূরা আযাবের পঁচিশ নম্বর আয়াত, সূরা আযাবের পঁচিশ নম্বর আয়াত। এই আয়াতটিকে আমি পড়ে শোনাবো প্রথমে আপনাদেরকে, তো তারপরে আপনাকে নিয়মকানুন বলবো। তো সূরা আযাবের পঁচিশ নম্বর আয়াত, তো আমি শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাদ্দাল্লাহু আল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফারুল মুমিনাল কিতাল ওয়া কানা আল্লাহু কাবিয়ান আজিজা। আমি আরেকবার পড়ব, ওয়ারাদ্দাল্লাহু আল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফারুল মুমিনাল কিতাল ওয়া কানা আল্লাহু কাবিয়ান আজিজা। ওয়ারাদ্দাল্লাহু আল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফারুল মুমিনাল কিতাল ওয়া কানা আল্লাহু কাবিয়ান আজিজা। বেশি বড় নয়, তিন চার লাইনের। আপনার এই স্ক্রিনেও আমি বাংলাতে লিখে দিয়ে দিব। তো এই আয়াতটিকে আমি আরও দুবার পড়ে শোনাচ্ছি আপনাদের উচ্চারণের সুবিধার্থে। তো আপনারা এটাকে লিখে নেবেন, লিখে নেওয়ার পরে আমার মানে উচ্চারণের সাথে আপনারাও উচ্চারণটা মিলিয়ে পড়ে নিয়ে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাদ্দাল্লাহু আল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রান ওয়া কাফারুল মুমিনাল কিতাল ওয়া কানা আল্লাহু কাবিয়ান আজিজা। ওয়া রাদ্দাল্লাহু আল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রান ওয়া কাফারুল মুমিনাল কিতাল ওয়া কানা আল্লাহু কাবিয়ান আজিজা। আরেকবার পড়ে শোনাচ্ছি, ওয়া রাদ্দাল্লাহু আল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রান ওয়া কাফারুল মুমিনাল কিতাল লা ওয়া কানা আল্লাহু কাবিয়ান আজিজা। এটা সূরা আযাবের পঁচিশ নম্বর আয়াত। তো স্ক্রিনেও শো হচ্ছে, এটা আপনাকে ভালো করে ঝরঝরিয়ে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? এটা মুখস্থ হয়ে যাবার পরে আপনি প্রতিদিন প্রতিদিন এই আয়াতটিকে পঁচিশ বার পড়বেন, ঠিক আছে? মানে আপনি যে কোনো একটা টাইমে যখন আপনি ফ্রি থাকবেন, কিন্তু হ্যাঁ আপনি একটু পাক পবিত্র হয়ে যাবেন। এই আমলটি সবাই করতে পারে, আমার হিন্দু ভাইরাও করতে পারে, সবার সবার জন্য। শুধু আমাদের যারা মুসলমান ভাইরা আছেন ওনারা উজু করে নেবেন, আর আমাদের হিন্দু ভাইরা বা অন্যান্য কাস্টের যে ভাইরা ওনারা তো উজু করতে পারবেন না, তো আপনারা পরিষ্কার হয়ে যাবেন, মানে হাত মুখ ধুয়ে নেবেন আর পেশাব করার পরে জল জল নিয়ে নেবেন, ঠিক আছে? পেশাব করার পরে জল নিয়ে নেবেন আর হাত মুখ ধুলেই ধুয়ে ধুলেই হয়ে যাবে। তো আপনি একটা টাইম বেঁচে আপনি নিরিবিলিতে এই আয়াতটিকে পঁচিশ বার পড়বেন, টোয়েন্টি ফাইভ টাইম, পঁচিশ বার পড়ে আপনি সরাসরি রব্বুল আলমীর কাছে দুহাত তুলে আপনি মানে আপনার মনের যে উদ্দেশ্য বলে দিবেন যে হে আল্লাহ, হে ঈশ্বর, হে গড, আমার আমার উপরে যে জাদু টোনা বা যে ক্রিয়া করা আছে খারাপ জিনিস, তো ওখান থেকে আমাকে ভালো করে দাও, এবং যারা এসব ক্ষতি করাচ্ছে হ্যাঁ ওর ফ্যাসলা তুমি করে দাও, ঠিক আছে? ওর ফ্যাসলা তুমি করে দাও। জাস্ট পঁচিশ বার এই আয়াতটিকে পড়ে আপনি আল্লাহর কাছে আপনি মনে মনে প্রার্থনা করবেন, ঠিক আছে? প্রার্থনা মানে বলুন, দোয়া বলুন, ওই একই ব্যাপার। তো হিন্দু ভাইরা প্রার্থনা বলেন, প্রার্থনা করে দেবেন ঈশ্বর, গড, ভগবানের কাছে এই আয়াতটি পঁচিশ বার পড়ে। আর আমার মুসলমান ভাইরা এটিকে পঁচিশ বার পড়ে আল্লাহর কাছে দোয়া করে দিবেন, মানে আপনার যেটা দিলে চাইছে ওটাকে দোয়া করে দিবেন। দোয়াটা এইভাবে হবে যে রব্বুল আলামিন আল্লাহ আমার উপরে যারা খারাপি করে রেখেছে, তন্ত্র মন্ত্র টোনা টোটকা জাদু কুফরি কালাম সিপিলি কালাম, ওই সব জাদু থেকে আমাকে রেহাই দান করো, আমাকে সুস্থতা দান করো, এবং ওই জাদুগুলো যারা এসব করাচ্ছে বা যারা করছে ওর ফ্যাসলা তুমি করে দাও, বাস এইটুকু বললেই হবে। তো আপনি পঁচিশ বার করে পড়বেন। আর একটা কাজ করবেন, এক বোতল জল নেবেন, জল মানে এক বোতল ওই মানে কেনা জলগুলো পাওয়া যায় না, ওই এক বোতল কেনা জলগুলো আপনি নেবেন এক লিটারে। ওই জলের উপরে এই আয়াতটিকে সত্তর বার পড়বেন, সত্তর বার পড়ে তিনটে দম করে দিবেন, ঠিক আছে? যদি আমার মুসলমান ভাইয়েরা হয় তো আগে কিছু দরুদ শরীফ পড়ে নেবেন। তো দরুদ শরীফ হচ্ছে মানে দরুদ ইব্রাহিমও পড়লে খুব ভালো হয়। আর যারা দরুদ ইব্রাহিম জানেন না তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে পড়বেন। তিনবার পড়ে নেবেন কি সাতবার পড়ে নেবেন কি এগারো বার পড়ে তারপরে এই সূরাটিকে আপনি সত্তর বার পড়বেন। সত্তর বার পড়ে আবার শেষে আবার দরুদ শরীফ তিনবার হোক সাতবার হোক এগারো পড়ে জলে তিনটা ফু দিয়ে দিবেন। ওই জলটা আপনি খাবেন তিন টাইম, ঠিক আছে? এই আমলটিকে আপনারা ম্যাক্সিমাম একুশ দিন করে, মানে একুশ দিন করে যান, ইনশাল্লাহ এর ফ্যাসলা আপনার হাতে চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট একদম বিশ্বাস, ঠিক আছে? তো এই ভিডিওটি কেমন লাগলো আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন, ঠিক আছে? এবং কী ধরনের ভিডিও আপনাদের দরকার আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আপনারা পরপর ভিডিও পেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই তো এখন এই আমলটি আপনারা করবেন, আমি যেভাবে বলে দিলাম ওইভাবে আমলগুলো করে যান, রেজাল্ট আপনার হাতে চলে আসবে, হাতের মুঠোয়, কেউ রুখতে পারবে না, রেজাল্ট আপনার হাতের মুঠোয় আসবে, একদম চ্যালেঞ্জ রইল, ঠিক আছে? তো আপনারা এই আমলটি করে যান। তো আর বেশি ভিডিওটিকে বাড়াবো না, সে ভালো থাকুন আজকে এখানে বন্ধুরা।